সময় দর্শক, আমরা এই মুহূর্তে হাজির হয়েছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সেই গৌরীনাথপুর বাজারে, যেখানে ড্রাগনের ফলের সেই সকাল থেকেই বেচা কেনা শুরু হয়েছে। আর আপনারা জানেন ঝিনাইদহ জেলার এই গৌরীনাথপুর বাজারটি সারা বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই ড্রাগন ফলের জন্য, কারণ এর আশেপাশে শত শত বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করা হয়। এছাড়া ঝিনাইদহ সদর উপজেলার মহেশপুর, কোটচাঁদপুর সহ ঝিনাইদহের বেশ কয়েকটি অঞ্চলে ব্যাপক হারে এই ড্রাগন চাষ হওয়ার কারণে কিন্তু এই বাজারটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্থানীয় কৃষকদের কাছে। কারণ দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসে এই বাজারে তাদের ফল কিনতে, ড্রাগন ফল কিনতে, এবং এই বাজার থেকে ড্রাগন ফল ক্রয় করে তারা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের চাহিদা মিটিয়ে থাকে। আর এখানকার ড্রাগন ফলের মান, গুণগত মান কিন্তু খুবই ভালো, যার কারণে ব্যবসায়ীরা এখান থেকে ড্রাগন নিঃসন্দেহে কিনতে পারে এবং এখান থেকে ড্রাগন কেনার পর তারা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে এই ড্রাগন পাঠায়। দেখতে পাচ্ছেন ড্রাগনের সাইজ এবং ড্রাগনের গুণগত মান। এবং এখানে কিন্তু শুধু এই ড্রাগন বেচা কেনার কি নয়, এখানে ড্রাগন বেচা কেনাকে কেন্দ্র করে কর্মসংস্থানের সুযোগ হয়েছে ব্যাপক হারে। এখানে কয়েকশো শ্রমিক কাজ করে এবং বাহাত্তরটি আড়ত রয়েছে। সেখানে আড়তদারের সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে তাদের। এবং এখানে রয়েছে আপনার আবাসিক হোটেল, যারা দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যবসায়ীরা আসে সে ব্যবসায়ীদের থাকা এবং নিরাপত্তার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং এই দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যবসায়ীরা আসে তাদের থাকার জন্য যে আবাসিক হোটেল করা হয়েছে, এর পাশাপাশি কিন্তু ভালো মানের রেস্টুরেন্টও এখানে করা হয়েছে। এবং সব দিক থেকে বিবেচনা করে কৃষক এবং ব্যবসায়ীদের সুন্দর একটা পরিবেশ কিন্তু এই গৌরীনাথপুর বাজারে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিটি আড়তে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রাগন ফল কিন্তু ক্রয় বিক্রয় চলছে।
এটা মহেশপুর গৌরীনাথপুর বাজার। আমি প্রতিদিন এখান থেকে মাল কিনি এবং চাষিদের এখানে এই বাজারটা অনেক বড়, প্রচুর মাল ওঠে বাগান থেকে। আমরা প্রতিদিন মাল নিয়ে আসি। আমি প্রতিদিন তিন হাজার থেকে চার হাজার কেজি মাল কিনি। আমি ঢাকা, রংপুর বিভিন্ন সাইডে বিভিন্ন বাজারে মাল পাঠাই এবং মালের দামও এখানে আজকে মালও অনেক ভালো মাল আছে, রেটও অনেক ভালো। যে রেট চলছে চাষিরাও খুশি হবে যে রেটে আমরা মাল পাচ্ছি এবং মালও খুব ভালো। দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে মাল যায়।
আলামপুর ফল ভান্ডার ঠিক আমি বলছি, এই বাজারটা নিম্ন প্রত্যেক দিন এক এক দোকানে তিন লক্ষ তিন লক্ষ চার লক্ষ টাকা প্রতিদিন বেচা কেনা হয়, ব্যাপারী দিয়ে গেরস্ত দিয়ে বেচা কেনা হয়। তা আপনার হচ্ছে এই পুরো সর্ব বাজারটাই পাঁচ থেকে ছয় কোটি টাকা প্রত্যেক দিন লেনদেন এই বাজারটা। গেরস্তরা আসে, আসার সাথে সাথে আমরা মাপার সাথে সাথে আমরা টাকা পেমেন্ট দিয়ে দিই। কোনো গেরস্ত মানে সুন্দরভাবে পরিবেশভাবে চলে যেতে পারে, তারা কোনো অসুবিধা হয় না। আর এখানে যেই আসে মালের মানগুলো ভালো, যেহেতু আমাদের এই গৌরীনাথপুরটা বাজারটা আপনার হচ্ছে পুরো এলাকা মাল খুব ভরপুর, মানে বহু এলাকা মাল এখানে বর্তমানে এখন হয়ে গেছে, চতুর সাইডে ছড়িয়ে গিয়েছে বর্তমান। তা গৌরীনাথপুর প্রায় তাও প্রায় পাঁচশো বিঘে চার পাঁচশো বিঘে জমি সব ড্রাগন আছে বর্তমানে এখানে। তা চাষিরা কদিন দাম পাইছিল না, চল্লিশ পঞ্চাশ টাকা, আজকে বাজার ঊর্ধ্বগতি, আজকে আবার নেছাড়া মাল কুড়ি টাকা, আর এমনি টনিক ফনিকও মাল আপনার আশি টাকা বাজার যাচ্ছে বর্তমান বাজার। এই আছে ঘটনা আপনার। আর এখানে লেনদেন খুব ভালো, আর আমাদের এই বাজারে কোনো কোনো অসুবিধা নেই। এখানে এখানে কমিটি আছে, বাজার কমিটি আছে, আমরা সুন্দরভাবে পরিচালনা করি।
কৃষক মাল পাঠাই দেন আর আপনারা বেচা কেনা করে টাকা পাঠাই দেন। কার কাছ?
বিভিন্ন এলাকায় আমরা যতটুকু জানি বিশ তিরিশ চল্লিশ কিলো দূর থেকেও এখানে মাল আসে। আর সারা বাংলাদেশ থেকেই আমার মতো প্রত্যেক ডিস্ট্রিক্টের লোকই এখানে মাল কিনতে আসে। এখান থেকে উত্তরবঙ্গ বলেন, দক্ষিণবঙ্গ বলেন, ঢাকা, চিটাগং সব এলাকায় মাল সাপ্লাই হয়। তা এখানে এভারেজে চার পাঁচ কোটি টাকার মাল বেচা কেনা হয়। আর এখানে আড়তদাররাও খুব সহনীয়, এই গ্রামের লোকজনও খুব ভালো।
আমি মোহাম্মদ জালাল হুসাইন, গৌরীনাথপুর আল্লাহদান ফল ভান্ডারের আড়তদার। এখানে আমাদের বাহাত্তরটা আড়ত আছে। তাই সারা দেশে যত মোকাম আছে তার চাইতে সবচেয়ে বড় মোকাম কিন্তু আমাদের এটা গৌরীনাথপুর নতুন বাজার। ড্রাগনের বিষয়ে এই জায়গায় সব প্রথম এখানেই কিন্তু ড্রাগন আপনার উৎপাদন হয়েছে। এখান থেকে কিন্তু সারা দেশের যেই জায়গায় আপনার চাষবাস হচ্ছে সেই জায়গায় আপনার চারা নিয়ে ওরা চাষ করেছে। সুতরাং এই জায়গার চাষি যারা, এরা সবাই অভিজ্ঞতা সম্পন্ন চাষি। এখানে আপনার যত রকম ফল চাইবেন আপনি, ন্যাচারাল সবকিছুই এখানে আপনার সবকিছু উৎপাদন বেশি হয়। এবার আপনার ব্যাপারী, সারা দেশের ব্যাপারী কিন্তু এখানে সবসময় আপনার থাকে। অলরেডি আপনারা জানেন বোধহয় আবাসিক কয়েকটা হোটেল হয়েছে শুধু ব্যাপারীদের পর্যবেক্ষণের জন্য, এরা এখানে ভালোভাবে থাকতে পারবে সেজন্য আমরা সবকিছু সিকিউরিটি ওইভাবে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি আপনারা। কিন্তু এই জায়গায় মনে করেন যে আপনার যত ব্যাপারী আছে সবাই এই জায়গায় এসে ভালোভাবে ড্রাগন খরিদ করতে পারছে, ওদের কোনো রিস্কই নেই।
প্লাস আপনি এই ড্রাগন দেখছেন, মনে করেন যে আপনার যদি ন্যাচারাল চান, আপনি ন্যাচারাল মাল এখানে ভরপুর পাবেন, কোনো সমস্যা নেই। আর আপনার বাদ বাকি কৃষকদের যে ফ্যাসিলিটিটা, ওটাও আপনারা কৃষকরা ন্যায্য মূল্যে এখানে পাচ্ছে। আপনি অন্যান্য মোকামে যারা বিক্রি করছে বা ব্যাপারীরা আসছে, বলছে যে আপনার এই মোকামে সবচেয়ে বেশি দাম ভালো পাওয়া যাচ্ছে, যার কারণে এই মোকামে আপনার ড্রাগনের উৎপাদন মনে করেন যে আপনার সারা বাজারে কোনো আড়তেই মালের কোনো কমতি নেই, ভরপুর মাল সবসময় থাকে। আপনার সকাল থেকে বারোটার ভিতরে আপনার বেচা বিক্রি সব ক্লিয়ার। অন্যান্য আড়তে গেলে দেখা গেল যে আপনার যে আদার সাইডে যেসব মোকাম আছে ওখানে গেলে দেখা গেল যে সন্ধ্যের সময় যাবেন, দেখবেন যে মাল আপনার পড়ে রয়েছে, বেচা বিক্রি হয়নি। কারণ কি, ব্যাপারীরা ওই জায়গায় নেই। এখানে ভরপুর মাল পাওয়া যায়, যার কারণে সারা দেশের ব্যাপারীরা এই জায়গায় মনে করেন যে সবসময় আসছে এবং এখান থেকে ওরা ব্যবসা করে লাভবান হচ্ছে, প্লাস চাষিরা লাভবান হচ্ছে, আমরাও মোটামুটি লাভবান হচ্ছি।
গৌরীনাথপুর বাজারে ফল ভান্ডারে ফল বেচতে আমরা শতকরা প্রায় নিরানব্বই জন চাষি এই বাজারে ফল বিক্রি করে এবং এই বাজারের মানসম্মত বাজার। এ বাজার সবসময় চাষি এবং ব্যাপারীদের সুরক্ষা দেয়। চাষিরাও সন্তুষ্টমূলকভাবে দাম পায়, ন্যায্য মূল্য পায়, সিকিউরিটি পায়, তাদের ব্যবহার ভালো পায়। বাজারটা খুবই উন্নত এবং এই বাজার সম্বন্ধে কি আর বলবো, বাজারে আমাদের
আপনি কতটুকু ড্রাগন বাগান করেছেন, আজকে কতটুকু নিয়ে বাজার কেমন পেয়েছেন?
আমার ড্রাগন বাগান বেশি না, আমার প্রায় অল্প একটু বাগান আছে, এখানের মতো দশ কাঠা মাল নিয়ে আইছি, এর আগে বেচেছি, আর আজকে অল্প করে নিয়ে আইছি। এসে এখন তো মাল আবার ফের পাকা আসছে, সামনে আবার আসছে। এখন ওই যেগুলো বেচছিলাম তার ভিতর কিছু ছিল, সেগুলো নিয়ে আসছি আজকে।